দেখো, এই অঙ্কটা তোমাদের টেক্সট বইয়েতে কিন্তু নাই, ক্লাস টেনের টেক্সট বইতে কিন্তু নেই। এইটা নতুন যে wbha test paper বেরিয়েছে, এই নতুন wbha test পেপারের অঙ্ক ওখান থেকেই নেওয়া। দেওয়া আছে A plus one by A সমান রুট থ্রি। এইটা হলে A to the power thirty six plus A to the power eighteen plus A to the power twelve plus A to the power six plus one, এটার ভ্যালু কত? যারা ভালো স্টুডেন্ট প্রত্যেকেই পারবে, তবু এটা করে দিচ্ছি সবার জন্য, আশা করি খুবই উপকারে লাগবে। তো আমি এখানে যদি A cube plus B cube এর সূত্র লিখি, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি? A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এইটার ভ্যালু দেওয়া আছে আমার রুট থ্রি, তাহলে রুট থ্রির কিউব মাইনাস, এদিকে এ এ কেটে গেল, এখানে থ্রি, এইটার ভ্যালু রুট থ্রি। তাহলে রুট থ্রির কিউব মানে রুট থ্রিটা তিনবার গুণ, রুট থ্রিটা তিনবার গুণ করলে রুট থ্রি স্কোয়ার করলে তিন আর একটা root three minus three root three, এইটা এটা বিয়োগ করলে জিরো। তাহলে A cube plus one by A cube সমান কত বেরোলো? জিরো। এখান থেকে যদি এ কিউব লিখি তাহলে এটা ডান দিকে চলে যাবে, তাহলে minus one by A cube. এর নিচে এক আছে দেখো, তাহলে এই কোণে কোণে যদি বজ্রগুণ করি তাহলে এ কিউব আর এ কিউব গুণ করলে a to the power six সমান মাইনাস ওয়ান। এরপরে যে রাশিমালাটা আমার আছে a to the power thirty six plus a to the power eighteen plus a to the power twelve plus a to the power six plus one. তাহলে a to the power thirty six এটা আমি লিখতে পারি a to the power six whole to the power six. এটা দেখো a to the power six whole to the power cube, তিন ছয় আঠেরো, এখানে ছয় ছয় ছত্রিশ, a to the power six to the power two, তাহলে ছয় দুগুণে বারো, আর এইটা যেমন আছে লিখলাম এ সিক্স প্লাস ওয়ান। তাহলে এ সিক্সের ভ্যালু কত বেরিয়েছে? মাইনাস ওয়ান, তাহলে minus one to the power six, এখানে minus one to the power cube, এখানে minus one to the power square, a six মানে মাইনাস ওয়ান, এখানে প্লাস ওয়ান।
তাহলে দেখো minus one to the power six আছে, এটা জোড় সংখ্যা মানে যুগ্ম সংখ্যা, যুগ্ম সংখ্যা হলে একে স্কোয়ার কিউব যাই করি একই হবে, আর মাইনাসটা জোড় সংখ্যক বার মানে যুগ্ম সংখ্যক বার গুণ করলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে এটা প্লাস ওয়ান হলো। এটা বিজোড় আছে পাওয়ারটা, তাহলে এটা হবে মাইনাস ওয়ান, এটা মাইনাস ওয়ানের স্কোয়ার মানে জোড় সংখ্যা, এটা প্লাস ওয়ান, এটা আছে মাইনাস ওয়ান, এটা প্লাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে অ্যান্সার কত হলো এক। আশা করি বোঝা গেছে, খুব সহজ অঙ্ক, কিন্তু একটু অন্যরকমভাবে দিয়েছে। যারা ভালো স্টুডেন্ট তারা পারবেই, তো সবার জন্য করে দিলাম যদি উপকার আসে।